হ্যালো গাইস, সব কেমন আছো? আশা করছি সব ভালোই আছো। আর আমি আজকে যাচ্ছি দিদিদের বাড়ি। আর দিদিদের বাড়িতে ওইখানে রাত গাজন আছে। আর এটা হলো যে ভাগ্নি, ভাগ্নিকে দিতে যাচ্ছি। আর পেছনে আছে কাঠ, কাঠও নিয়ে যাচ্ছি দিদিদের বাড়ি। আর তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছো প্রথমবার, সে অবশ্যই আমাকে ফলো করে দিও। আর যারা প্রথমবার ইউটিউবে দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলে আসলাম গাজনতলায়। এটা হলো গাজনতলা। আর গাজনতলায় খুবই লোক আছে এখন, খুব বলতে খুব নেই, আরও লোক ভিড় হবে। আর আমরা যাচ্ছি এখন, মানে ঠাকুরটা গেছে অন্য এক জায়গায়, পুজো হচ্ছে সেই জায়গায় যাচ্ছি। তো আমাদের একটু যেতে দেরি হয়ে গেছে, পুজো হয়ে ঠাকুরের পর বেরিয়ে পড়েছে। এখানে একটা ঘাট আছে, এই ঘাটে পুজো হয়। এই ঘাট থেকে এরপর গাজনতলায় যায় এরমভাবে নাচতে নাচতে। আর ঠাকুর যাচ্ছে সামনে, আর ঠাকুরের সাথে সাথে সবাই একসাথে মিলে এভাবে যাচ্ছি। আর এই যে আমি আর ভাগ্নি, আরও আছে সব পেছনে দিদিরা আছে, জামাইবাবুরা আছে, সব যাচ্ছে একসাথে ঠাকুরের সাথে সাথে। এইভাবে যাচ্ছি সব একসাথে। আর কিছুটা যেতে যেতে এইখানে ঠাকুরটা একটু দাঁড়িয়েছে, মানে নামিয়েছে রাস্তার মাঝে। এখানে একটু পুজো হচ্ছে, এখানে পুজো হওয়া শেষ হয়ে গেলেই আবার ঠাকুর এগোতে থাকবে। তো তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর এই গাজনটা হচ্ছে আমার দিদির বাড়ির ওইখানে, মানে গলসির পাশে ইরকোনা গ্রাম, ওই কোনায় এই গাজনটা হচ্ছে। আর খুবই ধুমের গাজন। এই যে ঠাকুর নাচতে নাচতে নিয়ে যাচ্ছে, আর সঙ্গে ভক্তেরাও নাচতে নাচতে যাচ্ছে। আর ঠাকুর প্রায় চলেই এসছে গাজনতলায়। এরপর ঠাকুরটাকে মন্দিরের ভিতর রেখে দিবে। তারপর আজকে অনুষ্ঠান হওয়ার কথা ছিল, আজকে অনুষ্ঠান হবে। আর এই ভিডিওটা 2-3 দিনকার আগেকার ভিডিও, তো আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে। আর ভিডিও শেষে একটা কথাই বলতে চাই, তোমরা ভালো থেকো এবং সুস্থ থাকো ও আমার সাথে সবসময় জুড়ে থেকো। আর দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা।